আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইলে লিফলেট বিতরণ ও স্লোগান দেয়ায় আওয়ামী লীগ নেতাকে বেঁধে রেখে পুলিশে দিল জনতা। নান্দাইলে বাস ও ইজি বাইকের সংঘর্ষে একজন নিহত, আহত চার। সড়ক দুর্ঘটনায় স্কুল শিক্ষক নিহত, এলাকায় শোকের ছায়া। পশ্চিম তীরে বন্দুকধারীর গুলিতে দুই ইসরায়েলি সেনা নিহত। কোচ নিয়ে বিদ্রোহের মধ্যে সাফজয়ী নারী ফুটবলার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। নান্দাইলে লিফলেট বিতরণ ও স্লোগান দেয়ায় আওয়ামী লীগ নেতাকে বেঁধে রেখে পুলিশে দিল জনতা। ময়মনসিংহের নান্দাইলে রাতের আঁধারে লিফলেট বিতরণ সহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু ও সরকার বিরোধী স্লোগান দেয় ফজলুল হক সরকার নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতাকে ধরে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দিয়েছে জনতা। আজ নান্দাইল উপজেলার পুরাতন বাজার থেকে ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ফজলুল হক সরকারকে ধরে বৈদ্যুতিক পিলারে বেঁধে রেখে বিএনপি সমর্থক ও কিছু বিক্ষুব্ধ জনতা। পরে থানা পুলিশকে খবর দিয়ে তাকে পুলিশের হাতে হস্তান্তর করা হয়। নান্দাইলে বাস ও ইজি বাইকের সংঘর্ষে একজন নিহত, আহত চার। ময়মনসিংহের নান্দাইলে বাস ও ইজি বাইকের মুখোমুখি সংঘর্ষে সুমন মিয়া নামে এক যুবক নিহত হয়েছেন। এছাড়া ইজি বাইক চালক সহ আহত হয়েছেন আরও চারজন। আজ দুপুর বারোটার দিকে ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের উপজেলার দশালিয়া জোরদিঘির পাড় নামক স্থানে এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত সুমন মিয়া নান্দাইল উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের দক্ষিণ চণ্ডীপাশা গ্রামের মোহাম্মদ শহীদ মিয়ার ছেলে। সুমন মিয়া পেশায় একজন পিকআপ চালক। সড়ক দুর্ঘটনায় স্কুল শিক্ষক নিহত, এলাকায় শোকের ছায়া। কিশোরগঞ্জ ভৈরব আঞ্চলিক মহাসড়কের কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দশত এলাকায় সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন কোতালিয়া শহর উল্লাহ উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাবিবুর রহমান কাঞ্চন। গতকাল রাত আটটার দিকে কিশোরগঞ্জ সদর উপজেলার চোদ্দশত পেট্রোল পাম্পের কাছে এই দুর্ঘটনা ঘটে। তার বাড়ি চোদ্দশত ইউনিয়নের বাটাইল গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত পৌনে আটটার দিকে মোটরসাইকেলে করে বাড়িতে যাচ্ছিলেন হাবিবুর রহমান কাঞ্চন। পথে চোদ্দশত এলাকার পেট্রোল পাম্পের কাছে পৌঁছালে একটি বাস হাবিবুর রহমান কাঞ্চনের মোটরসাইকেলটিকে চাপা দিয়ে পালিয়ে যায়। এতে হাবিবুর রহমান কাঞ্চন গুরুতর আহত হন। পরে স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
পশ্চিম তীরে বন্দুকধারীর গুলিতে দুই ইসরায়েলি সেনা নিহত। অধিকৃত পশ্চিম তীরে বন্দুকধারীর গুলিতে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন আরও আট ইসরায়েলি সেনা। আজ উত্তর পশ্চিম তীরের একটি সেনা চৌকিতে এই হামলার ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। কোচ নিয়ে বিদ্রোহের মধ্যে সাফ জয়ী নারী ফুটবলার। গত কয়েকদিন ধরে বেশ উত্তপ্ত দেশের ফুটবলাঙ্গন। ইংলিশ কোচ পিটার বাটলারের অধীনে খেলতে আপত্তি জানিয়েছেন সাফ জয়ী নারী ফুটবল দলের অধিকাংশ খেলোয়াড়। কোচ হিসেবে বাটলার বহাল থাকলে খেলা ছেড়ে দেওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। অন্যদিকে কোচ বাটলারও নিয়েছেন শক্ত অবস্থান। বিদ্রোহ করা ফুটবলারদের বাদ দিয়ে বাকিদের নিয়ে অনুশীলন চালিয়ে যাচ্ছেন তিনি। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।